সারা বছর ধরে যারা স্কুলের হেসেল ঘর সামলিয়ে শিশুদের পুষ্টিকর খাদ্য তুলে দেয়, তাদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিয়ে নজির সৃষ্টি করল ক্ষুদে পড়ুয়ারা। বাড়ি থেকে স্কুল আসার পথে টিফিনের টাকা বাঁচিয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রের 30 নম্বর আন্ডিরন প্রাথমিক স্কুলের পড়ুয়ারা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল নামক ব্যাংক ভারে সারা বছর জমানো টাকা দিয়ে মিড ডে মিল রন্ধন কর্মীদের হাতে তুলে দিল পুজোর উপহার স্বরূপ শাড়ি। পাশাপাশি উৎসবের আনন্দে মেতে উঠে পুজোর ছুটির প্রাককালে সকল ক্ষুদে ছাত্রছাত্রীরা একত্রে উদযাপন করল আগমনী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মা দুর্গা, তুই কোথায় থাকিস? স্বর্গে নাকি কৈলাসে? কেমনে হবে তোর পুজো মা?
বাড়ি থেকে স্কুল আসার পথে টিফিনের টাকা বাঁচিয়ে মিড ডে মিল রন্ধন কর্মীদের হাতে পুজোর শাড়ি উপহার তুলে দিল ছাত্রছাত্রীরা। মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রের 30 নম্বর আন্ডিরন প্রাথমিক স্কুলের পড়ুয়ারা সারা বছর প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল নামক ব্যাংক ভারে টাকা জমায় একটু একটু করে, আর সেই টাকা দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও মিড ডে মিল রন্ধন কর্মীদের হাতে পুজোর উপহার তুলে দিতে ভোলেনি ওরা। প্রাথমিক বিদ্যালয়ের কচিকাচাদের মানবিকতার দৃষ্টান্ত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানবিকতা মোবাইলের যুগেও বেঁচে আছে, আর তা দেখে হতবাক গ্রামবাসীরা। পাশাপাশি উৎসবের আনন্দে মেতে ওঠে পুজোর ছুটির প্রাক্কালে সকল ক্ষুদে ছাত্রছাত্রীরা। একত্রে নাচ গান অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করল আগমনী অনুষ্ঠান।
আজকে আমরা আগমনী অনুষ্ঠান করলাম বিদ্যালয়ে, কারণ আগামীকাল থেকে বিদ্যালয় শারদীয় উৎসবের উপলক্ষে ছুটি পড়ে যাচ্ছে। প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা তারা নাচ গান আবৃত্তি পরিবেশন করলো আমাদের আনন্দ পরিষদ মঞ্চে, এবং সঙ্গে সঙ্গে আমাদের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা সারা বছর যারা টিফিনের পয়সা কিছু অল্প স্বল্প করে তারা একটা ব্যাংক ভার রয়েছে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল নামক, সেখানে তারা সঞ্চয় করে। সেই সঞ্চয়ের অর্থ দিয়ে এবং আমাদের মাস্টারমশাই আমরা চারজন রয়েছি, আমরা কিছু অর্থ দিয়ে 15 জন গরিব দুস্থ আমাদের স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা এবং আমাদের বিদ্যালয়ে সারা বছর ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিচ্ছন্নতা রাখে এবং বিদ্যালয়কে সুন্দর করে রাখেন, তাদেরকে উপহার হিসাবে আমরা 15টা শাড়ি দিয়েছি।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance, AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।